يومئذ لله. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আমাদের প্রাক্তন ছাত্র মুয়াজ সর্দারের কাছ থেকে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনছিলাম। আমরা পরবর্তী প্রোগ্রামের দিকে এগিয়ে যাব। এখন আপনাদের সম্মুখে ছোট্ট একটি মোকালামা পরিবেশন করার জন্য আমাদের মক্তবের কয়েকজন ছাত্রীকে ডেকে নেব। মোকালামার বিষয় হলো Modern Education with Deen, Modern Education with Deen, Sabina group, দ্রুত স্টেজে চলে এসো। এখন আপনাদের সম্মুখে একটি ইসলামিক নাটক পরিবেশন করছে সাবিনা গ্রুপ, বিষয় মডার্ন এডুকেশন উইথ দ্বীন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সম্মুখে আমরা নিয়ে আসতে চলেছি হাম আসহাব কে খাদিম, যা আজকের প্রোগ্রামের একটি অন্যতম আকর্ষণ। এলাকার আপামর জনসাধারণের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অনতিবিলম্বে আমাদের স্টেজের সামনে চলে আসুন। আপনাদের জন্য আসন করা আছে, আপনারা নিজেদের আসন সংরক্ষিত করুন।